BNP ক্ষমতা লোভী হলে বহু আগেই ভারতের সঙ্গে আপোষ করতেন Khaleda Zia, বললেন ইশরাক।
এদিকে আওয়ামী লীগকে নিষিদ্ধ না করে কিসের সংস্কার, প্রশ্ন আবু হানিফের। জানাবো গণপরিষদ নয়, সংসদ নির্বাচন চায় BNP. এবং সর্বশেষ জানাবো চট্টগ্রামে ব্যাংক কর্মকর্তাকে হত্যার অভিযোগ, স্ত্রী কারাগারে। দর্শক শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন বিস্তারিত।
BNP ক্ষমতা লোভী হলে বহু আগেই ভারতের সঙ্গে আপোষ করতেন Khaleda Zia, বললেন ইশরাক। বিএনপির আন্তর্জাতিক বিষয়ক কমিটির সদস্য ইঞ্জিনিয়ার ইশরাক হোসেন বলেছেন, দেশনেত্রী Khaleda Zia স্বৈরাচারী Sheikh Hasina র মতো জাতীয় স্বার্থক্ষুণ্ণ করে বিদেশি প্রভুদের কাছে কখনোই আপোষ করেননি। আপোষ করেনি মানুষের অধিকার নিয়ে। তাছাড়া বাংলাদেশকে দাস রাষ্ট্রে পরিণত করেনি। Khaleda Zia ইশরাক বলেন, Sheikh Hasina বাংলাদেশকে নিয়ে যে ষড়যন্ত্র শুরু করেছিল তা বাস্তবায়িত হলে এদেশের পরিণতি হতো উত্তর কোরিয়ার মতো গণতন্ত্র বিহীন রাষ্ট্র, পরিণতি হতো মিয়ানমারের মতো। তাই আমরা বারবার নির্বাচনের কথা বলি। এজন্য একটি মহল এটিকে ভিন্নভাবে জনগণের কাছে ব্যাখ্যা দেওয়ার চেষ্টা করে। তারা বলতে চায় BNP ক্ষমতায় যাওয়ার জন্য উদ্গ্রীব হয়ে আছে। যদি এমনই হতো তাহলে Khaleda Zia অনেক আগে বিদেশি প্রভুদের সঙ্গে, ভারতের সঙ্গে বা অন্যান্য জাতীয় শক্তির সঙ্গে আপোষ করে ক্ষমতা থাকতে পারতেন। তিনি বলেন, তাই তো আমাদের দীর্ঘ সময় ধরে আন্দোলন সংগ্রামের মধ্যে কাটাতে হয়েছে। BNP চাই জনগণের ভোটের অধিকার নিশ্চিত হোক, আর আমাদের রাজনৈতিক পথ চলায় বিএনপির সঙ্গে দেশের জনগণ সম্পৃক্ত হবেন বলে আমরা মনে করি।
আওয়ামী লীগকে নিষিদ্ধ না করে কিসের সংস্কার, প্রশ্ন আবু হানিফের। গণ অধিকার পরিষদের উচ্চতর পরিষদ সদস্য গণমাধ্যম সমন্বয়ক আবু হানিফ বলেছেন, অন্তর্বর্তীকালীন সরকারের মেয়াদ ৮ মাস হয়ে গেছে, এখনো আওয়ামী লীগকে নিষিদ্ধ করেনি। জুলাই গণ অভ্যুত্থান বিচারের দৃশ্যমান কোনো অগ্রগতি নেই। যে আওয়ামী লীগ জুলাই আগস্টে যে গণহত্যা চালিয়েছে, সেই আওয়ামী লীগ বাংলাদেশের রাজনীতি করার কোনো অধিকার রাখে না। তিনি বলেন, আওয়ামী লীগকে নিষিদ্ধ গণহত্যার বিচার না করে কিসের সংস্কার করছে সরকার, এটা আমাদের প্রশ্ন। এই সরকার যদি গণহত্যার বিচার ও আওয়ামী লীগকে নিষিদ্ধ করতে না পারে তাহলে পদত্যাগ করুক, নতুন করে সরকার দায়িত্ব নেবে, সেই সরকার আওয়ামী লীগকে নিষিদ্ধ এবং গণহত্যার বিচার করবে। জুলাই গণ অভ্যুত্থানে যে নৃশংস হত্যাকাণ্ড ঘটিয়েছে তার মাঝে police, র্যাব, বিজিবি সদস্যরা জড়িত রয়েছে। তারা গুলি করেছে, সব police সদস্যরা দায়ী সেটা আমরা বলছি না। আমরা বারবার বলছি, যারা সুনির্দিষ্ট অপরাধের সঙ্গে জড়িত তাদের চিহ্নিত করে বিচারের মুখোমুখি করতে হবে। সরকারি হিসাব মতে ৮০০-র বেশি ছাত্র জনতা শহীদ হয়েছে। বাস্তবে এই শহীদের সংখ্যা ২,০০০-এর কাছাকাছি, যার প্রায় অধিকাংশ police, বিজিবি, র্যাবের গুলিতে শহীদ হয়েছেন। এবং এখন পর্যন্ত কত ছাত্র জনতার উপর গুলি চালানো, কতজন police, বিজিবি আটক হয়েছে সেটা বড় প্রশ্ন। সব মিলিয়ে ২৫-৩০ জনও হবে কিনা সন্দেহ রয়েছে। জুলাই গণহত্যা জড়িত এমন অসংখ্য আসামি এখনো আটক হয়নি। জুলাই গণহত্যার বিচারের জন্য একটি আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালকে দায়িত্ব দেওয়া হয়েছে। ট্রাইব্যুনাল গঠনের এতদিন সময় পেরিয়ে গেলেও বিচার কার্যের গতি তেমন দেখা যাচ্ছে না। বিচারের এই ধীর গতির ফলে আমাদের আশঙ্কা সৃষ্টি হচ্ছে, শেষ পর্যন্ত বিচার হবে কিনা। তাই আমাদের আহ্বান থাকবে জুলাই গণহত্যার বিচারের কার্যক্রমের গতি বাড়ানোর। জুলাই মঞ্চ প্রতিনিধি সাকিব হোসেন বলেন, বাংলাদেশের মানুষ এখন 24-এর গণহত্যা সহ বিগত 16 বছরের গুম, খুন, ক্রসফায়ার, আয়নাঘরের হোতাদের বিচার চায়। বিগত সময় হওয়া তিনটি গণহত্যাকে পিলখানা, শাপলা চত্বর ও গণ অভ্যুত্থানের সংগঠিত অগ্রাধিকার দিয়ে বিচারের রায় প্রত্যাশা করছে জনগণ। বিগত 16 বছরের দুঃশাসনে দেশের মানুষের মানবাধিকার লঙ্ঘন ও গণহত্যা চালানোর অভিযোগে তৎকালীন ফ্যাসিস্ট সরকারি দল আওয়ামী লীগের রাজনীতি নিষিদ্ধ দেখতে চায় জনগণ। সুনির্দিষ্ট অভিযোগের ভিত্তিতে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের অধীনে যে সকল গণহত্যাকারী ও অপরাধীদের বিচার চলছে, অনতিবিলম্বে তাদের বিচারের কাজ শেষ করে রায় ঘোষণার দাবি জানাচ্ছে জুলাই মঞ্চ। বাকি অপরাধীদের গ্রেপ্তারের দ্রুত সময়ে পরোয়ানা জারি ও আদালতের মুখোমুখি করতে হবে। বিচার কার্যের দীর্ঘসূত্রিতা হলে জনগণ বিচার আদায়ের রাস্তায় নামতে বাধ্য হবে। জুলাই মঞ্চের আরেক প্রতিনিধি আরিফুল ইসলাম তালুকদার বলেন, ছাত্র জনতার গণঅভ্যুত্থানের মাধ্যমে আমরা নতুন বাংলাদেশ পেয়েছি, অথচ যাদের জীবনের বিনিময়ে আজকেই বিজয় তাদের হত্যার বিচার হচ্ছে না। এখনো সরকার সংস্কার নামে টালবাহানা করছে, গণহত্যার বিচারের বিষয়ে তেমন কোনো পদক্ষেপ নিচ্ছে না। জুলাই মঞ্চ আজকে 35 দিন ধরে শাহবাগে অবস্থান করছে। গণহত্যার বিচার আওয়ামী লীগ নিষিদ্ধদের দাবিতে আমাদের দাবি পূরণ না হওয়া পর্যন্ত আমাদের কর্মসূচি চলবে। সামনে আরো কঠোর কর্মসূচি দেবে জুলাই মঞ্চ। গণপরিষদ নয়, সংসদ নির্বাচন চায় BNP. সংবিধান সংস্কার গণপরিষদ গঠন করার কোনো প্রয়োজন নেই বলে মনে করে BNP. দলটি বলেছে, আগে জাতীয় সংসদ নির্বাচন করা উচিত। নির্বাচনের মধ্য দিয়ে গণতান্ত্রিকভাবে রাজনৈতিক সরকার প্রতিষ্ঠা হলে সংসদে সব আলোচনা হবে। সংবিধানের প্রস্তাব পরিবর্তনের সংস্কার কমিশনের সুপারিশ বিরোধিতাও করছে BNP. দলটি বলেছে, সুপারিশে 1971 ও 2024 সালকে এক কাতারে আনা হয়েছে, এটি তারা সমুচিত বলে মনে করে না। রাষ্ট্রের নাম পরিবর্তন করার প্রয়োজন আছে বলে মনে করে না দলটি। BNP বলেছে, যেভাবে সংবিধান কাউন্সিল গঠন করার প্রস্তাব না করা হয়েছে তাতে নির্বাচিত জনপ্রতিনিধিদের তেমন একটা ভূমিকা থাকবে না। এছাড়া নির্বাচন ব্যবস্থা সংস্কার কমিশনের কিছু সুপারিশ বাস্তবায়িত হলে নির্বাচন কমিশনের স্বাধীনতায় হস্তক্ষেপ হবে। 26 মার্চ সংবিধান, নির্বাচন ব্যবস্থা, দুর্নীতি দমন বিচার বিভাগ ও জনপ্রশাসন সংস্কার কমিশনের গুরুত্বপূর্ণ 166 সুপারিশ ডেপুটি শিটে স্প্রেডশিটে ছক আকারে দিয়ে দলগুলোর মতামতে চেয়েছিল জাতীয় ঐক্যমত্য কমিশন। 13 মার্চের মধ্যে তাদের মতামত দেওয়ার অনুরোধ করা হয়েছিল। BNP মতামত দিতে অতিরিক্ত সময় চেয়ে নেয়। গতকাল BNP একটি প্রতিনিধি দল ঐক্যমত্য কমিশনের সভাপতি আর অধ্যাপক আলী রিয়াজের হাতে দলের মতামত জমা দেয়। লিখিত মতামতের ভিত্তিতে দলগুলোর সঙ্গে আলাদাভাবে আলোচনা করেছে কমিশন। BNP র সঙ্গে ঈদের পর আলোচনা হবে।
দলগুলোর সঙ্গে আলোচনার মাধ্যমে ঐক্যমত্যের ভিত্তিতে একটি সনদ তৈরি করা হবে। এর ভিত্তিতে হবে আগামী নির্বাচন। গতকাল মতামত জমা দেওয়ার পর সালাউদ্দিন আহমেদ সাংবাদিকদের বলেন, দুর্নীতি দমন সংস্কার কমিশনের 20টির মতো প্রস্তাবের মধ্যে BNP 11টিতে সরাসরি একমত, 7-8টিতে মন্তব্য সহ নীতিগতভাবে একমত। একটি প্রস্তাবে ভিন্ন মত জানানো হয়েছে। জনপ্রশাসনের সংস্কার কমিশনের 26টি প্রস্তাবের মধ্যে প্রায় অর্ধেক বিষয়ে তারা একমত, বাকি অর্ধেকের বিষয়ে তাদের মতামত আছে। বিচার বিভাগ সংস্কার কমিশন সুপারিশগুলোর বিষয়ে প্রায় সব ক্ষেত্রে BNP একমত পোষণ করেছে। কিন্তু তিনি বলেন, সংবিধান সংস্কার কমিশনের সুপারিশের বিষয়ে BNP নিজেদের মতামত তুলে ধরে স্প্রেডশিটের সঙ্গে একটি বিস্তারিত প্রতিবেদন সংযুক্ত করছে। সংস্কারের সুপারিশগুলো বাস্তবায়নের 6টি বিকল্প উপায় স্প্রেডশিটে উল্লেখ করেছিল ঐক্যমত্য কমিশন। প্রতিটি সুপারিশ বিষয়ে যে কোনো একটি উপায় টিক চিহ্ন দিতে বলা হয়েছিল। BNP কোনো উপায়ে সংবিধান সংশোধনের কথা বলেছে এমন প্রশ্নের জবাবে সালাউদ্দিন আহমেদ বলেন, স্প্রেডশিটে দেওয়া অপশনগুলোর বিষয়ে মন্তব্য হলো, প্রথমেই লিডিং কোয়েশ্চেন না করে আমাদের অপশন দিতে হবে, আমরা গণপরিষদ একমত কিনা, তারপর গণপরিষদের মাধ্যমে বাস্তবায়নের প্রশ্ন আসবে, সংবিধান সংশোধন গণপরিষদের প্রয়োজন আছে কিনা। এমন প্রশ্নের জবাবে সালাউদ্দিন আহমেদ বলেন, একটি নতুন রাষ্ট্র গঠিত হলে সেখানে সংবিধান প্রণয়ন করার জন্য গণপরিষদ প্রয়োজন হয়, সেই সংবিধানের ভিত্তিতে সংসদ নির্বাচন হয়। এখানে আমাদের কি রাষ্ট্র নতুন হয়েছে এমন প্রশ্ন রেখে BNP র এই নেতা বলেন, বাংলাদেশ 53-54 বছরের পুরনো রাষ্ট্র, একটা সংবিধান আছে, হয়তো সংবিধানে গণতান্ত্রিক চরিত্র নষ্ট হয়েছে, যে কারণে কাঠামোগুলো নতুন করে বিনির্মাণ করা দরকার। তিনি বলেন, যারা গণপরিষদ দাবি করছে তারাও 69টা দাবি দিয়েছে, BNP আরো কম দাবি দিয়েছে। এগুলো আলোচনা করে একটা বৃহত্তম ঐক্যমত্যের ভিত্তিতে এসে ব্যাপক সংশোধিত সংবিধান পাওয়া যাবে। সে সংবিধানকে কেউ নতুন সংবিধান বলতে পারে, এখানে BNP আপত্তি নেই। সালাউদ্দিন আহমেদ জানান, তারা দ্বিকক্ষ বিশিষ্ট সংসদের সুপারিশে একমত, তবে উচ্চকক্ষের সদস্য কিভাবে মনোনীত হবে তা পরিবর্তিত সময়ে আলোচনা করে নির্ধারণ করা যাবে। নারীদের জন্য সংরক্ষিত আসন 50 থেকে বাড়িয়ে 100-তে উন্নত করার প্রস্তাব দিয়েছে BNP. তবে নারী আসনে সরাসরি ভোট নয়, বিদ্যমান পদ্ধতিতে মনোনয়নের কথা বলেছে তারা। প্রস্তাবনা সংবিধানের গুরুত্বপূর্ণ অংশ উল্লেখ করে সালাউদ্দিন আহমেদ বলেন, সংবিধান প্রস্তাবনা স্প্রেডশিটে উল্লেখ করা হয়নি, এটি রাখা উচিত ছিল। সংবিধান সংস্কার কমিশন সংবিধানের প্রস্তাবনা পুরোপুরি পরিবর্তন বা সংশোধনের প্রস্তাব করেছে, এটা অনেকটা পুনর্লিখিত মনের মতো। সেখানে 1971 সালে স্বাধীনতা যুদ্ধের সঙ্গে 2024 সালে গণঅভ্যুত্থানকে একক বার্তার আনা হয়েছে। 2024 সালের গণঅভ্যুত্থানকে এক কাতারে আনা হয়েছে। এটা সমুচিত বলে BNP মনে করে না। এটাকে অন্য জায়গায় রাখা বা সংবিধানের তফসিল অংশে রাখার বিভিন্ন রকম সুযোগ আছে, সেটা আলোচনা করে করা হবে। পঞ্চদশ সংশোধনের আগে অবস্থায় যে প্রস্তাবনা ছিল সেটির বিপক্ষে BNP. রাষ্ট্রের সাংবিধানিক নাম পরিবর্তনের বিষয়ে সালাউদ্দিন আহমেদ বলেন, বাংলাদেশ মানুষ দীর্ঘদিনের প্র্যাকটিসের মাধ্যমে রাষ্ট্রের নাম মেনে নিয়েছে, এটা নিয়ে কতটুকু কি অর্জন হবে তা প্রশ্নের দাবি রাখে। এ বিষয়ে BNP একমত নয়। নির্বাহী, আইন ও বিচার এই তিন বিভাগের বিষয়ে এবং কিছু কমিশন, বিশেষ করে সাংবিধানিক কাউন্সিল করে কিছু অনির্বাচিত ব্যক্তি বা প্রতিষ্ঠানের প্রধানদের যেসব এখতিয়ার দেওয়ার কথা বলা হয়েছে তাতে রাষ্ট্রের নির্বাচিত জনপ্রতিনিধি তেমন একটা ভূমিকা থাকবে না। রাষ্ট্র নির্বাচন জনপ্রতিনিধিদের দ্বারা প্রচারিত হবে, এটা হচ্ছে সংবিধানের মূল চেতনা। দর্শক, এই ছিল এখনকার সর্বশেষ সংবাদ। নিউজটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক দিন, কমেন্টে আপনার মূল্যবান মতামত জানান। সবসময় আমাদের পাশে থাকতে সাবস্ক্রাইব করে বেল বাটনটি অন করে রাখুন। ধন্যবাদ।